আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চ্যাপা শুটকি ভুনার রেসিপিটি শেয়ার করব। চ্যাপা শুটকি ভুনা তো আপনারা অনেকে অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক এই চ্যাপা শুটকি ভুনাটা যদি একবার রান্না করে খান, স্বাদ একদমই ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে। এর জন্য শুরুতেই চুলা একটা কড়াই বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর কিছু পেঁয়াজের কুচি, রসুনের কুচি ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ রসুনের কুচি ও কাঁচামরিচটা একটু বেশি দিচ্ছি পরিমাণে। চ্যাপা শুটকির এই ভুনাটাতে পেঁয়াজ রসুন ও কাঁচামরিচটা একটু বেশি করে দিলেই খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে পেঁয়াজ ও রসুনটা। তো এখানে আমি 5-6টার মতো পেঁয়াজ, 3-4টার মতো রসুন দিয়েছি। পেঁয়াজ রসুন ও কাঁচামরিচটাকে এখন তেলের মধ্যে 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিব। যেহেতু একটু বেশি পরিমাণে দিয়েছি এই জন্য ভাজতে একটু সময় লাগবে। পেঁয়াজ রসুন কুচিটাকে কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না। যখন পেঁয়াজ রসুন কুচিটা হালকা একটু নরম হয়ে যাবে তখন এতে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়াটা এখানে যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবাই এই চ্যাপা শুটকি ভুনাটাতে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে করে, তাই আমি একটু বেশি দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে তেলের মধ্যে 2-1 মিনিট সময় নিয়ে ভেজে নিব। তো 2-1 মিনিট মশলাটাকে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু সবটা এখনই দিয়ে দিচ্ছি, পরে আর পানি দিব না। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে সবগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা সবটার সাথে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে 3টা টমেটোর কুচি দিয়ে দিয়েছি। তো চ্যাপা শুটকির এই ভুনাটাতে কিন্তু অবশ্যই টমেটোর কুচিটা দিতে হবে। টমেটোর কুচিটা দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 4-5টার মতো চ্যাপা শুটকি। এখানে চ্যাপা শুটকিগুলোকে আমি একটু গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চ্যাপা শুটকির মাথাটা, পেটের ভিতরে ময়লাটা, আঁশটা খুব সুন্দর করে ছাড়িয়ে তারপরে দিয়েছি। তো চ্যাপা শুটকিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নেব, যাতে চ্যাপা শুটকির গা থেকে কাঁটাটা খুব সহজেই আলাদা করে নেওয়া যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে চ্যাপা শুটকির কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। এইভাবে যদি চ্যাপা শুটকি ভুনা করা হয় তাহলে কিন্তু কাঁটাগুলোকে অবশ্যই তুলে বেছে ফেলে দিবেন, তাহলে চ্যাপা শুটকি ভাজিটা খাওয়ার সময় আর গলায় বাঁধবে না। তো আমি এখানে শুটকি মাছের বড় যে কাঁটাগুলো ছিল ওই কাঁটাগুলো তুলে বেছে ফেলে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যাবে, যেহেতু চ্যাপা শুটকিগুলো 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর অনেকটাই নরম হয়ে গেছে। সবগুলো কাটা বেছে ফেলে দেওয়ার পর খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি চ্যাপা শুটকি ভাজি আপনারা একদিন তৈরি করে ফ্রিজের নর্মালে রেখে দেন তাহলে কিন্তু 8-10 দিনের মতো খেতে পারবেন, এটা ভালো থাকবে। আর এমনিতেও কিন্তু অনেকেই আছে এমন মাঝে মধ্যে একটু ঝাল টাইপের খাবার খেতে চায়, তো এইভাবে যদি চ্যাপা শুটকি ভাজিটা রান্না করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু যখনই মন চায় তখন নিয়ে খাওয়া যাবে। তো আমি সবগুলো চ্যাপা শুটকির কাটা বেছে ফেলে দিয়েছি। এখন চ্যাপা শুটকির ভুনাটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিব, যাতে টমেটো পেঁয়াজ রসুনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো চ্যাপা শুটকির ভুনাটাকে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর আবারও অনবরত নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা ছাড়াই অনবরত নেড়েচেড়ে ভাজিটা তৈরি করে নিব। একদম শুকিয়ে নিব ভাজিটা। ভাজিটা শুকিয়ে নিলে কিন্তু ভাজিটা বেশি ভালো থাকে।
আর চ্যাপা শুটকির ভাজিটা যখন রান্না করা হয়ে যাবে প্রায়, মানে যখন অনেকটাই শুকিয়ে যাবে, তখন কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে যাতে ভাজিটা নিচ দিক দিয়ে না লেগে যায়। নিচ দিক দিয়ে যদি ভাজিটা লেগে যায় তাহলে কিন্তু অনেকটা আবার তিতা তিতা লাগবে। তো আমার চ্যাপা শুটকি ভাজিটা রান্না করা হয়ে গেছে, এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ চ্যাপা শুটকি ভুনা বা ভাজি রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।